আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। দোয়া করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এই যে বেগুন হলুদ লবণ দিয়ে ভালো করে মাখাই এখন তেলের ভিতরে ভেজে নিব। এখন আমি এই যে টমাটো আর এদিকে কাঁচামরিচ দিয়েছি, ভেজে নিব। আর এদিকে রসুন আর এসে পেঁয়াজ কুচি দিলাম। এখন একটু আমি ভেজে নিব। আর এদিকে আমি যে ডিম দিয়েছি, ডিম দিয়ে একদম ভেঙে ভালো করে যে হালকা একটু ভেজে নিব, তেমন ভালো করে ভেজবো না। সবগুলো এই যে আমি এখন নিয়েছি, ভর্তাটা বানাবো। এখন এই যে টালা মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন এই যে কাঁচামরিচটা দিয়ে দিলাম, কাঁচামরিচটা এই যে আমি ভেজে রাখছি। এখন ভালো করে মাখায় নিব। এখন এই যে পেঁয়াজ আর রসুন এগুলো ভালো করে মাখায় নিব। এখন এই যে ভালো করে আমি মাখায় নিব। এখন এই যে ধনিয়া পাতা কুচি আর এসে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এগুলো আমি ভালো করে মাখায় নিব। দেখছেন এই যে আমি মাখায় নিলাম। এখন এই যে বেগুনটা ভেজে রাখছি, বেগুন টমাটো। এখন আমি এই যে এখন এগুলো আমি ভালো করে মাখায় নিব, একদম আলতো হাতে একদম চটকে চটকে মাখাবো। ভর্তা খেতে এত মজা, আপনারাও এরকম বাসায় বানাইবেন। টমাটো বেগুন ডিম দিয়া এই যে এখন ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে আবার ভালো করে একটু মাখায়া তারপরে উপরে সরিষার তেল দিয়ে দিলাম। এই যে দেখছেন সরিষার তেলটা একটু বেশি দিবেন। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভর্তাটা এত দারুণ, এত মজা, এত মজা। আপনারাও বাসায় বানান, এটা খেতে কিন্তু। এখন এই যে দেখছেন আমার মাখানো হয়েছে, ভর্তাটা কেমন লাগছে? মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। দেখছেন গরম ভাতের সাথে ভর্তাটা খেতে অসাধারণ, এত মজা ভর্তাটা। আপনারাও বাসায় বানাইতে পারেন। ঝটপট হয়ে গেল আমার ভর্তা পরিবেশন। দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর, আর খেতে তো ইয়াম্মি। আমাদের আজকের রেসিপি ভিডিওটা কেমন লাগছে বা সবাই বেশি বেশি করে লাইক দিবেন।